তো প্রথমে হচ্ছে আমাদের স্টিম পাওয়ার প্ল্যান্ট। স্টিম বলতে আমরা কি বুঝি? এখানে মূলত স্টিম বলতে বুঝি বাষ্প। তার মানে এখানে মূলত কি হবে, এখানে আমাদের এটা বাষ্পে কনভার্ট করা হবে। এখন বাষ্পে কনভার্ট করে আমাদের কি করা হবে, বাষ্পে কনভার্ট করে এই জিনিসটা হচ্ছে আমরা সরাসরি আমরা হচ্ছে আমাদের জেনারেটর আছে সেটাকে আমরা ঘোরাবো। জেনারেটর ঘোরালে কি হবে, জেনারেটর ঘোরালে আমরা জানি সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল শক্তিতে কনভার্ট করবে। তো আমরা শুরুতে এখন আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যে স্টিম তৈরি করব, স্টিম তৈরি করতে আমাদের কি লাগবে? স্টিম স্টিম তৈরি করতে আমাদের মূলত জ্বালানি ব্যবহার করতে হবে। এখন জ্বালানি হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করতে পারি এখানে কয়লা। তো কয়লা যেহেতু আমাদের কস্ট যেহেতু কম, সেহেতু আমরা কয়লা ব্যবহার করতে পারি। তো আমরা মূলত পাওয়ার প্ল্যান্টে আমাদের একটা জায়গায় আমরা হচ্ছে কি করি, কয়লাটা হচ্ছে আমরা সংরক্ষণ করে রাখি। তো যেটাকে আমরা বলি হচ্ছে কোল্ড স্টোরেজ বা কোল ইয়ার্ড। এখন কোল যে আমরা সংরক্ষণ করি, এই কোলটাকে আমরা কি করি, এই কোলটাকে আমরা সরাসরি বিভিন্ন অ্যাটলিস্ট আমরা তিন মাসের জন্য কয়েক টন হচ্ছে আমরা একটা জায়গায় স্টোর করে রাখি। তো স্টোর করার পরে সেই জিনিসটাকে সরাসরি আমাদের বয়লারের নিচে যে ফার্নেস আছে, ওই ফার্নেস মানে যেখানে আমরা জ্বালানি হিসেবে ইউজ করি, তো সেখানে আমরা সরাসরি দিই না। আমরা শুরুতে কি করি, আমরা শুরুতে হচ্ছে যেটা করি সেটা হচ্ছে এই কয়লাটাকে আমরা শুরুতে একেবারে মিহি করি আমরা, মানে পাউডারের মতো যেটা আছে সেই পাউডার আকৃতির আকারে আমরা এটা করে থাকি। তো যার ফলশ্রুতিতে মূলত কি হয় আমাদের, যার ফলশ্রুতিতে এই পাউডার আকৃতির যে কয়লা আছে সেটা সরাসরি সুন্দরভাবে মানে জ্বলতে সাহায্য করে আর কি। তো যার ফলে আমরা কি করি, কোল হ্যান্ডেলিং পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে, অর্থাৎ কোল হ্যান্ডেলটাকে আমরা কি করি, সরাসরি মিহি আকারে পাউডার আকারে আমরা প্রস্তুত করে থাকি। এখন সেটা আমরা কি করি, সরাসরি আমরা বয়লার, বয়লার মূলত কি, বয়লার কথাটা কই থেকে আসছে, বয়েল করা। কি বয়েল করবে এখানে মূলত, এখানে আমাদের বয়েল করবে হচ্ছে পানিটাকে বয়েল করবে, মানে পানিটাকে সিদ্ধ করবে। এখন এই বয়লারের হচ্ছে আমি পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে ওয়াটার টিউব বয়লার। তো ওয়াটার টিউব বয়লারে মূলত কি হয়েছিল, ওইখানে যে পানি যেগুলো ছিল ওই পানিগুলো ছিল নলে, আর নিচে একটা ফার্নেস ছিল। ওই ফার্নেসে কি করা হয়েছিল, ওই ফার্নেসে আমরা কয়লা পিঠের মাধ্যমে সেখানে আমরা কি করেছিলাম, আমরা আগুন জ্বালিয়েছিলাম। তো সেই হিসাবে আমাদের বয়লারে মূলত কি অংশ থাকবে, একটা অংশে থাকবে পানি, একটা অংশে থাকবে হচ্ছে আমাদের এখানে কি জ্বালানি হিসেবে বা ফার্নেস ইউজ করা হবে। তো আমরা কয়লা যেটা আছে সেই কয়লাটাকে আমরা মূলত কি করব, আমাদের বয়লারের যে ফার্নেস অংশ আছে সেখানে আমরা সেখানে আমরা প্রোভাইড করব, মানে দিব সেখানে। তো এখন আমরা যখন এখানে বয়লারের নিচে যখন আমরা কি দেব, যখন আমরা এই কয়লাটা যখন দিব মিহি আকারে, তখন কি হবে, সেখানে আমাদের আগুন জ্বলবে। তাহলে এখন দুইটা কাজ হতে হবে, একটা হচ্ছে আমাদের এখানে আগুন জ্বলতে হবে, আর একটা হচ্ছে এখানে আমাদের পানি আসতে হবে। তো এখন যে আমাদের এখানে যখনই আমরা এটা দিব তখন কি হবে, এখানে আমাদের দাও দাও করে আগুন জ্বলবে, আর এখানে আমাদের অলরেডি কি আসতে হবে, পানি আসতে হবে। এখন আমাদের এই পানিটা আমরা কই থেকে নিয়ে আসবো? এই জন্য আমাদের স্টিম পাওয়ার প্ল্যান্ট মূলত আমাদের বিভিন্ন রকম রিভার মানে নদী বা বিভিন্ন সমুদ্রের কাছাকাছি এটা আমরা করে থাকি, যেন এখানে আমরা সরাসরি কি করতে পারি, আমরা পাম্পের মাধ্যমে সেই পানিটা এখানে আমরা প্রবেশ করাতে পারি। তো এই জন্য আমরা একটা নদী, এখানে আমাদের একটা রিভার আছে, এই রিভার থেকে আমরা কি করব, আমরা ফিড পাম্পের মাধ্যমে আমরা সরাসরি কি করব, এই জিনিসটাকে আমরা ডাইরেক্টলি আমরা এই সুপারে আমরা এখানে কি করব, বয়লারের মধ্যে দেব। এখন আমরা বয়লারের মধ্যে দেওয়ার আগে আমরা এটাকে একটু গরম করে তারপরে এখানে আমরা দেই। তো এটা নিয়ে আমি আস্তে আস্তে আলোচনা করব। তো শুরুতে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই বয়লারের দুইটা অংশ থাকে, একটা অংশ হচ্ছে কি করবে, আগুন জ্বালাবে, আর একটা অংশে কি আসবে, পানি আসবে। তো সেই হিসাবে আমাদের যে আগুন জ্বালানো হচ্ছে যে সেই অংশ থেকে আমাদের এইটা হচ্ছে আমাদের কি, আগুন জ্বালানোর কারণে কিছু অংশ, একটা হচ্ছে আমাদের কি হবে, একটা হবে আমাদের ফ্লাই অ্যাশ, একটা হচ্ছে আমাদের বটম অ্যাশ, ঠিক আছে? তাহলে আমি যে আগুন জ্বালাবো, আগুন জ্বালালে কি হয়, আমরা জানি কয়লা পোড়ালে নিচে ছাই থাকে, তাই না? আর উপরে কি বের হয়, ধোঁয়া বের হয়। তো যেটা হচ্ছে আমাদের বটম অ্যাশ, বটম অ্যাশটা কি করব আমরা, সেটা সরাসরি আমরা কি করব, সেইটা আমরা সরাসরি যে আমাদের ছাই থাকবে সেই ছাইটাকে আমরা একটা জায়গায় স্টোর করে রাখবো, অর্থাৎ সেটাকে আমরা সুন্দরভাবে সেখান থেকে আমরা সরিয়ে সেটা আমরা স্টোর করে রাখবো। এখন এই ছাইটা আমরা কোথায় ইউজ করব, এই ছাইটা আমরা মূলত ইউজ করে সাধারণত আমাদের যে সিমেন্ট ফ্যাক্টরি আছে সেখানে হচ্ছে ইউজ করা হয়। আর আরেকটা হচ্ছে আমাদের ফ্লাই অ্যাশ। ফ্লাই অ্যাশ মানে হচ্ছে যে ধোঁয়াটা বের হয়, এই ধোঁয়াটা মূলত আমরা কি করি, এয়ার প্রি হিটারের মধ্য দিয়ে সরাসরি আমরা চিমনির মাধ্যমে, লম্বা একটা চিমনি থাকে, সেই চিমনির মাধ্যমে আমরা কি করি, উপরের দিকে আমরা প্রবাহিত করি। তো এইটা হচ্ছে আমাদের ভিতরের কনসেপ্ট, সেটা হচ্ছে আমাদের যে জ্বালানি অংশের কনসেপ্ট বললাম। এখন আমি বলবো যে এখানে তো মূলত আমাদের পানি আসবে, তাই না? তো এই পানিটা কই থেকে নিয়ে আসবো আমরা, এই পানিটা আমরা রিভার থেকে নিয়ে আসবো। তো আমরা জানি যে এই বয়লারটা মূলত যে আমাদের পানি থাকবে, যে পানিটা আমরা নিয়ে আসবো, সেই পানিটাকে যখন আমরা বাষ্পে কনভার্ট করব, তো বাষ্পে কনভার্ট করলে আমরা জানি যে এখানে বিভিন্ন কি থাকে, ফ্লু গ্যাস থাকে। তো এই ফ্লু গ্যাসটা হচ্ছে আমাদের টারবাইনের জন্য ক্ষতিকর। তো এই জন্য আমরা একটা কি ব্যবহার করি, এটাকে আমরা সুপার হিটার ইউজ করি আমরা এর পরবর্তী স্টেপে। তো সুপার হিটারটা ইউজ করার মাধ্যমে যেটা হয় আমাদের, সেটা হচ্ছে এই ফ্লু গ্যাসটা হচ্ছে নির্মূল হয়ে যায়। তো আমি যদি মিড টার্মে কোশ্চেন করি যে সুপার হিটার আমরা কেন ব্যবহার করি, তখন আমরা বলবো যে ফ্লু গ্যাসটাকে এখান থেকে মানে একেবারে বিতাড়িত করার জন্য বা এটাকে সরাসরি নিঃশেষ করে দেওয়ার জন্য আমরা এই সুপার হিটার ব্যবহার করে থাকি। তো সুপার হিটারের মাধ্যম দিয়ে আমরা একটা ভালভের মাধ্যমে সেটা আমি কোথায় পাঠাই, টারবাইনে পাঠাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টারবাইনটাকে ঘোরানো। টারবাইনটাকে ঘোরালে জেনারেটর ঘুরবে, জেনারেটর ঘুরলে আমাদের কি ঘুরবে, আমাদের টোটালটা জেনারেটর ঘোরার কারণে আমাদের কি হবে, সেটা এই মেকানিক্যাল এনার্জিটা সরাসরি কি হবে, ইলেকট্রিক্যাল এনার্জিতে ট্রান্সফার হবে, ঠিক আছে? তো আমরা যখন এখানে যখন টারবাইনে যখন আমরা পৌঁছাই তখন সকল বাষ্প কিন্তু এর মধ্য দিয়ে প্রবাহিত হয় না। তো কিছু বাষ্প আমরা কি করি, এর নিচ দিয়ে আমরা সেটা বের করে নিয়ে যাই। তো এই বাষ্পটা আমরা কি করি, মানে এই বাষ্পটাকে আমরা ইউজ যদি করি, আমরা এই বাষ্পটাকে ঠান্ডা করি, ঠান্ডা করে যদি আমরা সেটাকে আবার পানিতে কনভার্ট করি তাহলে কি হবে, সেই পানি আমরা ইউজ করতে পারবো, যার ফলে আমাদের পানিটা বেশি অপচয় হবে না। তো এই কারণে আমরা কি করতে পারি, এই কারণে আমাদের যে টারবাইন যেটা আছে এই টারবাইনটা সরাসরি আমরা কি করি, আমরা সরাসরি যে এটার নিচ দিয়ে আমরা কি করি, সেটাকে আমরা একটা কন্ডেন্সারে নিয়ে যাই। কন্ডেন্সারের কাজটা সেটাকে সরাসরি ঠান্ডা করি আমরা। তো ঠান্ডা করে এটা সরাসরি আমরা এখানে আমাদের কুলিং টাওয়ার আছে, যেটা আমরা যেটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যেটা দেখি যে সেটা এরকম থাকে, বা বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে আমরা দেখি এখানে কিছু অংশ ফাঁকা থাকে, মানে এইখান দিয়ে আমাদের বাতাস প্রবাহিত হয়। আর আমাদের কি হয়, এইখান দিয়ে আমাদের কি হয়, এই বাষ্পগুলো আমাদের এই দিক থেকে আমাদের আসবে, কন্ডেন্সার হয়ে এখানে আসবে। তো যখনই কুলিং টাওয়ারে কিছু অংশ ভাপ হিসেবে উপর দিকে বেরিয়ে যায়, এটা কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর না, এটা কিন্তু পানিরই একটা ভাপ হিসেবে তার উপরে সেটা কিছু অংশ উপরে উঠে যায়, আর কিছু অংশ এখানে বাতাস প্রবাহিত হওয়ার কারণে সেটা পানি হিসেবে নিচে পড়ে থাকে। তো এখন এখানকার যে পানি আছে এই পানিটাকে আমরা কি করি, যেহেতু আমাদের যেটা টারবাইন থেকে যে পানিটা আমরা কিছু অংশ পেয়ে থাকি সেই পানিটা আমরা কি করি, ফিড পাম্পের সাহায্যে আমরা সরাসরি কি করি, ডাইরেক্টলি আমরা এই বয়লারের মধ্যে আমরা প্রেরণ করি। আর দুইটা জায়গা থেকে, শুধুমাত্র এই পানিটাই এনাফ না, এই জন্য আমরা দুইটা জায়গা থেকে এই পানি ইউজ করি। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের কুলিং টাওয়ার থেকে যে পানি থাকে সেই পানিটা আমরা ইউজ করি। আর একটা জায়গা হচ্ছে সেটা হচ্ছে কি আমাদের রিভার। এই রিভার এই রিভার বলতে আমাদের এখানে যে নদী থাকে, এই নদী থেকে যে পানি থাকে এই পানিটাকে আমরা কি করি, আগে সেটা পরিশুদ্ধ করি। পরিশুদ্ধ করা বলতে এর মধ্যে কোনো রকম যেগুলো আমাদের অপ্রয়োজনীয় পদার্থ যেগুলো থাকে এই পানিটাকে আমরা সরিয়ে তারপরে আমরা সেটাকে কোথায় করি, আমরা ওয়াটার পাম্পের মাধ্যমে সেটা ফিড ওয়াটারের মাধ্যমে সরাসরি আমরা সেটা কোথায় পাঠাই, আমরা ইকোনোমাইজারে পাঠাই। এখন কথা হচ্ছে, আমি একটু আগে বললাম যে এইটা সরাসরি আমরা বয়লারে পাঠাই, কিন্তু আমি ইকোনোমাইজার কথাটা আমি কেন বললাম? তো ইকোনোমাইজার আসলে কিছুই না, এটা মূলত কি ইকোনোমাইজার। ইকোনোমাইজার বলতে বোঝায় যে ইকোনমিক্যালি ভাবে আমাদের লাভবান হওয়ার জন্য। তার মানে কি? তার মানে আমাদের অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হওয়ার জন্য আমরা শুরুতে ইকোনোমাইজারে পাঠাই। এখন ইকোনোমাইজার জিনিসটা কি? এখন আমাদের কাজটা কি বয়লারে পানিটাকে গরম করা। বয়লারের কাজটা কি পানিটাকে গরম করে বাষ্পে কনভার্ট করা। তো আমার আমি যদি এখানে ঠান্ডা পানির পরিবর্তে, মানে আমার তো এই পানি ঠান্ডা, রিভারের পানি তো ঠান্ডা, তাই না? এই ঠান্ডা পানিটাকে যদি আমি আগে থেকে একটু গরম করতে পারি তাহলে কি হবে, যদি আমি গরম করতে পারি তাহলে সরাসরি সেটা একটু আমাদের কম তাপ প্রয়োজন হবে। তার মানে এই জন্য আমরা কি করি, আমরা সরাসরি সুপার হিটারের গায়ের কাছ দিয়ে, মানে যেখানে আমাদের যে ইয়ে থাকে ফার্নেস থাকে, ফার্নেসের পাশে আমাদের কি থাকে, সুপার হিটার থাকে। তো সুপার হিটারের কাছাকাছি থেকে, মানে এর ঠিক পাশাপাশি বা এর ঠিক ভিতর দিয়ে নলগুলো আমরা কি করি, এই ফিড ওয়াটারের মাধ্যমে আমরা সরাসরি বয়লারের মধ্যে দেই। যার কারণে কি হয়, যার কারণে যেহেতু এখানে একটা হিটার থাকে, এই হিটারের প্রভাবে এই পানিটা আগে থেকেই অনেক গরম হয়ে যায়। তো এই গরম হওয়ার কারণে আমাদের যে বয়লার যে ফার্নেস থাকে, এই ফার্নেসের জ্বালানি তুলনামূলক কম লাগে, যার কারণে আমাদের লসটা একটু কম হয়, যার কারণে কি হয়, আমাদের জ্বালানি কম ইউজ হয়, যার কারণে আমাদের ইকোনমিক্যালি ভাবে আমরা লাভবান হই। তো ঠিক এই কারণে আমাদের কি করা হয়, এই কারণে আমরা এখানে আমরা ইকোনোমাইজার ইউজের মাধ্যমে এখানে আমরা ব্যবহার করি। তো এখন আমাদের এটুকু আমরা বুঝলাম। এখন হচ্ছে আমাদের ইকোনোমাইজারের উপরে যেটা ইয়ে হয় সেটা হচ্ছে এখান থেকে আমাদের এয়ার প্রিহিটার থাকে। এখন এয়ার প্রিহিটার হচ্ছে মূলত কি, ফ্লাই অ্যাশ যেটা থাকে, এই ফ্লাই অ্যাশটাকে আমরা মূলত কি করি, এয়ার প্রিহিটারের মাধ্যমে সেটা আমরা চিমনিতে পাঠিয়ে দিই। এখন এখানে একটা অংশ আছে, সেটা হচ্ছে ফোর্স ডট ফ্যান। এখন ফোর্স ডট ফ্যানের মাধ্যমে আমরা কি করি, ফোর্স ডট ফ্যানের মাধ্যমে মূলত আমরা এখানে আমাদের অক্সিজেন বা বাতাস সরবরাহ করি, যাতে আমাদের এই বয়লারের মধ্যে যেন আমাদের আগুন ধরার ক্ষেত্রে যেরকম আমাদের অক্সিজেন লাগে, সেই জিনিসটা যেন টোটাল ওয়েতে যেন সাপ্লাই পায়। আর একটা বিষয় হচ্ছে এখানে যে আমাদের কার্বন ডাইঅক্সাইড যে এখানে নিঃসরিত হয়, তো আমাদের এখানে অক্সিজেনের মাধ্যমে যেন কোনোভাবেই এই ধোঁয়াটা যেন কার্বন মনোক্সাইডের না হয়, এই জন্য তার মানে এই ডট ফ্যানটা দুইটা কাজ করে। নাম্বার ওয়ান হচ্ছে অক্সিজেন, অক্সিজেন প্রবেশের মাধ্যমে এখানে একটা কাজ করে কি, একটা কাজ হচ্ছে এখানে আমাদের আগুন জ্বালাতে সাহায্য করে, আর একটা কাজ হচ্ছে কি যে আমাদের এখানে যে ধোঁয়া আসে, এই ধোঁয়াটার মধ্যে যেন কার্বন মনোক্সাইড যেন না উৎপন্ন হয়, এই কার্বন মনোক্সাইডের পরিমাণ যেন কমানোর জন্য এটা ইউজ করা হয়। তার মানে এটা ব্যবহারের মাধ্যমে আমাদের এয়ার প্রিহিটারের মধ্য দিয়ে এখানে কি করা হচ্ছে, আমাদের কার্বন মনোক্সাইড যেন কম উৎপাদন হয় বা একেবারেই কম করা হয়, এই জন্য আমাদের এটা ইউজ করা হয়। তো এইভাবে আমাদের এই ব্লক ডায়াগ্রাম আমি পরিপূর্ণ হইতে ব্যাখ্যা করলাম। তো এখন একটা কথা হচ্ছে এখানে আছে এক্সাইটার। তো আমাদের একটা বিষয় হচ্ছে এইটুকু যে অংশ আছে এই অংশটাকে বলা হয় মেকানিক্যাল, মেকানিক্যাল অংশ, আর এই অংশটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল অংশ। তো আমরা মূলত এখানে যে ইলেভেন কেভি প্রডিউস করে থাকি, কত কেভি? ইলেভেন কেভি প্রডিউস করে থাকি। তো এখানে যে ইলেভেন কেভি যে আমরা প্রডিউস করি, এই যে অল্টারনেটর যেটা আছে এই অল্টারনেটরটাকে ঘোরানোর জন্য আমরা জানি যে একটা এর ইকুইপমেন্ট ব্যবহার করা হয়, সেটা হচ্ছে এক্সাইটার। তো এক্সাইটারের জন্য আমরা লিখেছি। তো এখন এই ইলেভেন কেভিটাকে আমরা যেহেতু পিজিসিবি কে দিব, মানে এইটুকু কাজ হলো জেনারেশনের কাজ। কার কাজ? জেনারেশন। তো জেনারেশন কি করে? এটা হইতে পারে পায়রা, হইতে পারে মাতার বাড়ি, হইতে পারে রামপাল। তো এরা কি করবে? এরা স্টেপ আপ করবে। এখানে একটা স্টেপ আপ ট্রান্সফরমার ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ইলেভেন বাই ফর্টি ফোর হান্ড্রেড কেভি, তো এইটাতে সেটা কনভার্ট করা হয়েছে। তো যার ফলে এই স্টেপ আপ ট্রান্সফরমার ইউজ করে সেটা কোথায় দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমাদের ন্যাশনাল গ্রিড অর্থাৎ পিজিসিবি কে দেওয়া হয়েছে। তো এইটাই ছিল আমাদের কনসেপ্ট। তো আমরা এখান থেকে খুব সুন্দরভাবে শিখলাম যে কিভাবে আমাদের কোলের মাধ্যমে কিভাবে আমাদের একটা বয়লারটাকে গরম করা হয় বা সেখান থেকে আমাদের বাষ্পে কনভার্ট করা হয় এবং এই বাষ্পটা সরাসরি কিভাবে আমাদের টারবাইন ঘোরানো হয় এবং টারবাইন থেকে জেনারেটর ঘোরার মাধ্যমে ওভারঅল আমরা জানলাম যে কিভাবে আমাদের এটা প্রডিউস করা হয়। তো এইখান মানে এইটাকে আমরা টোটালি বলে থাকি স্টিম পাওয়ার প্ল্যান্ট। তো আশা করি আপনারা সবাই পরীক্ষা হলে এটা লিখতে পারবেন। হুম।